কিভাবে দেশে কালা কানুন তৈরি করে মুসলমানদের জাতীয় সম্পত্তিগুলোকে কেড়ে নেওয়ার চক্রান্ত চলছে। অনেকেই জ্ঞানপাপী মানুষ আছে, তারা এগুলোকে উপলব্ধি করতে চান না। এক মাস্টার মশাই এসে বলছেন যে এটা তো waqaf সম্পত্তি, কলকাতায় লোকেরা লুটে পুটে খায়, ফলে এগুলো সাধারণ মানুষের মাথা ব্যথা কেন? আমরা আজকে যেখানে দাঁড়িয়ে এই প্রতিবাদ সভা করছি, আপনারা যদি এই জায়গার যে দাগের তথ্য নেটে গিয়ে সার্চ করেন, তাহলে এর যে ক্লারিফিকেশন, এর যে শ্রেণী, সেখানে কিন্তু লেখা আছে যে এই জমিটা ঈদগাহ এবং মুসলমানদের ব্যবহার্য সম্পত্তি। এটা ঈদগাহ এবং ব্যবহার্য সম্পত্তি। এখন যেন কেউ কুশপুতুল টুতুল পোড়াবেন না। এটা ঈদগাহ এবং মুসলমানদের ব্যবহার্য সম্পত্তি। আপনার গ্রামে যে কবরস্থান আছে, সেই কবরস্থানের দাগের নিয়ে যদি আপনি তথ্যতে গিয়ে সার্চ করেন, তাহলে দেখবেন যে মালিকানা যেই হোক না কেন, শ্রেণীতে লেখা আছে কবরস্থান এবং মুসলমানদের ব্যবহার্য। এই মুসলমানদের ব্যবহার্য কবরস্থান, মুসলমানদের ব্যবহার্য ঈদগাহ, মুসলমানদের ব্যবহার্য মসজিদ, মুসলমানদের ব্যবহার্য খানকা, যে সম্পত্তিগুলো আছে এগুলো waqaf ফর ইউজার, ওয়াকফে ইউজার, সমস্ত সম্পত্তিগুলোকে নরেন্দ্র মোদী সরকার কেড়ে নেওয়ার জন্যেই এই কালা কানুন দিল্লির পার্লামেন্টে বসে তারা তৈরি করেছে, ওখানে আইন করেছে। এই আইনের যদি প্রতিবাদ না করেন, বৈদ্যপুর ঈদগাহ কিন্তু এক নাম্বার খতিয়ানে ভেস্টেড ল্যান্ড হিসাবে সরকার অধিগ্রহণ করতে পারবে। এই বিপদ নিয়ে আজকের All India Muslim Personal Law Board এই বিপদ নিয়ে দেশের প্রত্যেকটি মুসলিম সংগঠন মুসলিম জনসাধারণকে প্রতিবাদ জানানোর জন্য আহ্বান জানিয়েছে। আপনারা জানেন যে দেশ জুড়ে প্রতিবাদ হচ্ছে, কিন্তু পৃথিবী দেশের সর্বত্র শান্তিপূর্ণ প্রতিবাদের আয়োজন করেছে All India Muslim Personal Law Board. গতকাল কোচবিহার জেলায় একটা প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে, সেখানে 1 লক্ষের বেশি মানুষের জমায়েত হয়েছে। যে মাঠে, রাসমেলা মাঠে, সেখানে প্রতিবাদ করার জন্যে পুলিশ অনুমতি দিয়েছে, কিন্তু কোনো কারণে সেই মাঠের পাশে হিন্দু ভাইদের গতকালই একটা পুজোর অনুষ্ঠান ছিল। হিন্দু ভাইরা বললেন যে আপনারা এখানে প্রতিবাদ করুন, বড় মাঠে প্রতিবাদ করুন, আর আমরা হিন্দুরা এখানে পুজো করছি, আশা করছি কোনো সমস্যা হবে না। একধারে মাঠের পুজো হচ্ছে, আর সেই মাঠে লক্ষাধিক মানুষের জমায়েত, গোটা কোচবিহার জেলা শহর জনমানুষে স্তব্ধ হয়ে গিয়েছে। মাঠের বাইরে আরো কয়েক লক্ষ মানুষ হিন্দু ভাইদের পুজোয় একটা মুসলমান প্রতিবাদকারী তারা সেখানে গিয়ে ব্যাঘাত ঘটায়নি, কোন রকম সমস্যা কিন্তু হয়নি। আমি ওখানে দাঁড়িয়ে বললাম যে আপনাদের কোচবিহার জেলায় একটা সময় হিন্দু রাজা ছিল, আর সেই হিন্দু রাজার যিনি প্রধান সেনাপতি ছিল, সেই প্রধান সেনাপতি ছিলেন তিনি মুসলমান। আপনারা জানেন সম্রাট আকবর, তার প্রধান সেনাপতি হিন্দু। আপনারা জানেন ইতিহাসে পড়েছেন শিবাজি, রাজা শিবাজির প্রধান সেনাপতি মুসলমান। রাজা ছিল হিন্দু, কিন্তু মুসলমান সেনাপতি এই কারণে সম্ভব হয়েছিল যে রাজা হিন্দু ছিল, কিন্তু রাজা বিজেপি ছিল না। আজকে সমস্যা এখানে যে সমস্যা তৈরি করছে বিজেপি, হিন্দু মুসলমানের মধ্যে ভুল ধারণা তৈরি করছে বিজেপি, হিন্দু মুসলমানের মধ্যে ভুল ধারণা তৈরি করছে গদি মিডিয়া। আমাদের এখানকার মিডিয়াগুলো দেখুন, একজন বিজেপি নেতা বলেছেন যে বর্তমানে পশ্চিম বাংলায় এমন পরিস্থিতি তৈরি হচ্ছে নাকি যখন স্বাধীনতার সময় যখন হিন্দু মুসলমানের সংকট হয়েছিল তখনও নাকি এত ভয়ঙ্কর পরিস্থিতি পশ্চিম বাংলায় তৈরি হয়নি। অথচ এই গদি মিডিয়া আর এই বিজেপির নেতাগুলো এরা জানে না যে এখনো একদিকে মুসলমানরা নামাজ পড়ে আর একদিকে হিন্দু ভাইরা পুজো করে, এখানে কোনো সমস্যা তৈরি হয় না। কিন্তু ওরা শকুনের মতো করে পশ্চিম বাংলায় সাম্প্রদায়িক দাঙ্গার পরিবেশ তৈরি করে তারা মনে করছে এখানে যত লাশ পড়বে তত বিজেপির ভোটের সংখ্যা বাড়বে। তাই এখন সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধিয়ে হিন্দু মুসলমানের মধ্যে রক্তক্ষয়ী দাঙ্গা চাইছে। আমি হিন্দু ভাইদের পরিষ্কার করে এই সোশ্যাল মিডিয়ার ভাইদের মাধ্যমে জানিয়ে দিতে চাই, এই আন্দোলন কিন্তু হিন্দু ভাইদের বিরুদ্ধে নয়। আমরা বলেছি, ভারতবর্ষের মুসলমানরা বলেছে, All India Muslim Personal Law Board বলেছে যে ভারতবর্ষ স্বাধীন হওয়ার পরে 1950 সালে যখন ভারতবর্ষের সংবিধান কার্যকরী হয়, সেই সংবিধান তৈরি করেছিলেন বি আর আম্বেদকর। বাবা সাহেব আম্বেদকরের সেই সংবিধানে মসজিদের জন্য যে অধিকার আছে, হিন্দু ভাইদের কবর মন্দিরের জন্যও একই অধিকার আছে। মুসলমানদের কবরস্থানের জন্য যে অধিকার, পরিচালনার জন্য যে নিয়ম, হিন্দু ভাইদের শ্মশানের জন্যেও, শ্মশান পরিচালনার জন্যেও কিন্তু একই নিয়ম। নরেন্দ্র মোদী সরকার বলতে চাইছেন যে হিন্দু ভাইদের মন্দির পরিচালনার জন্য যে সাংবিধানিক নিয়ম আছে সেটা থাকবে, মুসলমানদের মসজিদ পরিচালনা করার জন্য যে সাংবিধানিক নিয়ম আছে সেই নিয়মটা কেড়ে নেওয়া হবে। আজকের এই কালা কানুন তৈরি করে সেই নিয়মটা মোদী সরকার কেড়ে নিয়েছে। আপনারা শুনলে অবাক হবেন যে দেশে মিথ্যা বিকৃত করা বলা হচ্ছে যে ওয়াকফ সম্পত্তির নামে মুসলমানরা ল্যান্ড জিহাদ করছে, কখনো বলে লাভ জিহাদ, কখনো বলে ঘর আফসি, কখনো বলে ল্যান্ড জিহাদ ইত্যাদি ইত্যাদির মধ্য দিয়ে তারা মুসলমানদের বিপদে ফেলার জন্যে প্রতিনিয়ত ষড়যন্ত্র আর চেষ্টা চালিয়ে যাচ্ছে।
আমরা বলেছি যে এদেশের মসজিদ পরিচালনা করার জন্যে সেই নিয়মই বলবৎ থাকুক যে নিয়মটা মন্দির পরিচালনা করার জন্য বলবৎ আছে, যে নিয়মটা গির্জা পরিচালনা করার জন্য বলবৎ আছে, গুরুদুয়ারা মঠ পরিচালনা করার জন্য যে আইনটা আছে। মোদি বললেন না, সবার আইনটা থাকবে, শুধু মুসলমানদের আইনটা থাকবে না। তাই তারা কালা কানুন তৈরি করে মুসলমানদের এই আইনটাকে কেড়ে নিতে চেয়েছে এবং কেড়ে নিয়েছে। আমরা বলতে চাই, এই ভারতবর্ষে শুধু নয়, পৃথিবীর বুকে এমন একটা সম্পত্তি নেই, এমন একটা মুসলমানদের জায়গা নেই যেখানে বেআইনিভাবে মুসলমানরা মসজিদ তৈরি করেছে। আজকে যখন মসজিদ, বাবরি মসজিদের মূল্যায়ন করছেন মহামান্য সুপ্রিম কোর্ট, তখন বলছেন যে 500 বছরের মসজিদের জায়গা খোঁড়া হয়েছে, ভারত সরকার তার মাটি খনন করেছে, কিন্তু সেখানে মন্দিরের কোনো নিশানা খুঁজে পাওয়া যায়নি। মহামান্য সুপ্রিম কোর্ট বলেছে যে অযোধ্যায় রাম মন্দিরের যেখানে বলা হচ্ছে সেখানে বাবরি মসজিদ ছিল, এটা ভারতবর্ষের মানুষ দেখেছে। 1992 সালে মসজিদ ভাঙা হয়েছে, এটা ভারতবর্ষের মানুষ দেখেছে, কিন্তু ওখানে মন্দির ছিল এর কোনো অস্তিত্ব নেই। তারপরেও আদালত খুশি হবে যদি ওই জায়গাটা মুসলমানরা মন্দিরের জন্য ছেড়ে দেয়। এটি হচ্ছে ভারতবর্ষের বিচারের নামে একটা শ্রেণীর বিচারপতি, তারা গোটা বিচার ব্যবস্থাকে প্রহসনে পরিণত করেছে। আজকে যখন এই আইনের বিরুদ্ধে কেরালায় যখন মুসলিম ছেলেরা প্রতিবাদ করছে, বিজেপির নেতারা তখন বিমানবন্দরে যেতে পারছে না, কষ্ট হচ্ছে। কলকাতা যখন অবরুদ্ধ হচ্ছে তখন বিজেপির নেতাদের গাত্রদাহ হচ্ছে। যখন কোচবিহার শহর অবরুদ্ধ হচ্ছে তখন বিজেপির নেতাদের গাত্রদাহ হচ্ছে। আগামী 26শে এপ্রিল ব্রিগেড সমাবেশের জন্য কলকাতা অবরুদ্ধ হবে, এতে বিজেপির নেতাদের গাত্রদাহ হচ্ছে। আমি সেই নরেন্দ্র মোদী এবং অমিত শাহকে জিজ্ঞাসা করতে চাই, অমিত শাহ, তুমি তো মহারাষ্ট্রে গিয়ে বলেছিলে যে হাম লোগ Waqf Bill পাস করাएंगे, তুম জিতনা বিরোধ করনা হয় করো। আজকের মুসলমানরা যখন বিরোধ করার জন্য রাস্তায় নেমেছে তখন আপনারা ঠেলা সামলাতে পারছেন না কেন?
এ দায়িত্ব কার? এ দায়িত্ব তো মুসলমানদের নয়। আন্দোলন হবে, আজকের আপনাদের পুলিশকে দিয়ে ঠেলা সামলাতে হবে। আপনি তো বলেন 56 ইঞ্চি ছাতি, তাহলে রাস্তায় নেমে কেন ঠেলা সামলাচ্ছেন না কেন? আমরা জিজ্ঞাসা করতে চাই, পরিষ্কারভাবে জানতে চাই ভাই আমার। তাই আজকে গোটা দেশ জুড়ে লড়াই হবে। All India Muslim Personal Law Board আগামী 7 জুলাই পর্যন্ত ধারাবাহিকভাবে আন্দোলন ঘোষণা করেছেন। প্রয়োজনে জেল ভরো আন্দোলন হবে। আগামী 26শে এপ্রিল কলকাতায় যে ব্রিগেড মহাসমাবেশ, আপনাদের উপস্থিতিতে সেই ঐতিহাসিক সমাবেশে দাঁড়িয়ে আমরা মোদী সরকারকে জিজ্ঞাসা করব যে এই মানুষগুলোকে যদি গ্রেপ্তার হতে চায়, যদি মনে বলে যে আমরা জেল ভরো আন্দোলন করব, পুলিশের ক্ষমতা আছে, জেলে জায়গা আছে, আমরা জেলের ভাত খেতে চাই, আমরা জেলের মধ্যে থাকতে চাই, পুলিশ কি তার ব্যবস্থা করতে পারবে? নিশ্চয়ই জানেন যে সেটা পুলিশের জন্য সম্ভব নয়। তাই নরেন্দ্র মোদী আর অমিত শাহকে বলবো যে আপনারা পুলিশের ভয় দেখিয়ে আজ যাই হোক বাঘের বাচ্চা লড়াকু মানুষ মুসলমানগুলোকে ঠান্ডা করতে পারবেন না। এই ঘুমান্ত বাঘ যখন জেগে যাবে তখন কোনো পুলিশের ব্যারিকেড কিন্তু পরোয়া করবে না। আমরা ভাইদের কাছে অনুরোধ করেছি যে আন্দোলন আপনারা শান্তিপূর্ণ করবেন। আমি সব জায়গায় বলেছি যে আপনারা জানেন যে আজকের পৃথিবীর বুকে সব থেকে বেশি যে ভয়ঙ্কর শক্তিধর অস্ত্র, সেটির নাম পারমাণবিক অস্ত্র। এই পারমাণবিক অস্ত্রের যতটা ক্ষমতা আছে, শক্তি আছে, তার থেকে বেশি শক্তি আছে শান্তিপূর্ণ আন্দোলনে। তাই আমাদের শান্তিপূর্ণ আন্দোলন করতে হবে। আমাদের এই মাথা উপস্থিতির মধ্য দিয়ে বুঝিয়ে দিতে হবে হাম কেসি সে কম নেহি। আমরা ভারতবর্ষের সংখ্যায় কত, এটা ব্রিগেড সমাবেশে উপস্থিতির মধ্য দিয়ে দেখিয়ে দেব।
আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ব্রিগেড সমাবেশে আমরা হাজির হব, ব্রিগেড সমাবেশে আমরা হাজির হব।
আপনারা আপনারা জানেন যে ঐতিহাসিক সমাবেশ হবে। আমার বিশ্বাস, আমি গতকাল কোচবিহারে সে ঐতিহাসিক সমাবেশের জন্যেই বারবার আপনাদের সামনে বলছি, কেননা ওখানে তো কলকাতার মানুষরা যান না। আমি যাব এটা শুনে গোটা জেলার মানুষ শহরে নেমে এসেছিল। তো ঐতিহাসিক সমাবেশে দাঁড়িয়ে বলেছি যে ওটা কিন্তু কোয়ার্টার ফাইনাল। আপনাদেরকেও বলবো, আজকের এই যে লড়াই আপনারা বৈদ্যপুর ঈদগাহ ময়দানে করছেন, এটা কিন্তু কোয়ার্টার ফাইনাল আন্দোলন। আর আগামী 26শে এপ্রিল শনিবার কলকাতার ব্রিগেডে হবে কিন্তু সেমিফাইনাল আন্দোলন, সেমিফাইনাল লড়াই। আর যেদিন আপনাদের দিল্লি ডাক দেওয়া হবে, সরাসরি নরেন্দ্র মোদীর পুলিশের সামনে দাঁড় করিয়ে দেওয়া হবে, সেটি হবে কিন্তু ফাইনাল আন্দোলন। লড়তে পারবেন ইনশাআল্লাহ? আমার বিশ্বাস, এ জাতি পুলিশের গুলিকে ভয় করে না। এ জাতি মাথায় কাফনের কাপড় বেঁধে ময়দানে পৌঁছে যাওয়া জাতি। ফলে আর যাই হোক, নরেন্দ্র মোদীদের মতন কাপুরুষের জাতি মুসলমানরা নয়। আমরা শুধু এটা জানিয়ে দেব, ঈমান আর বুজদিল, অর্থাৎ ঈমান আর কাপুরুষতা, মোমেন্ট আর কাপুরুষ, একটা ব্যক্তির মধ্যে দুটো গুণ থাকে না। যে মোমেন হবে সে কাপুরুষ হবে না, আর যে কাপুরুষ হবে তার মধ্যে ঈমান থাকবে না। ফলে মুসলমানদের মধ্যে ঈমান আছে, মুসলমানরা মোমেন, এরা লড়াই করবে। পৃথিবীর কোন শক্তি মুসলমানদের লড়াইকে থামাতে পারবে না।